নরসিংদী জেলা কারাগারে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে ছিনিয়ে নেওয়া নয় জঙ্গির মধ্যে আরও একজনকে গ্রেফতার করেছে পুলিশ।
আপনারা দেখছেন Taza Khobor 24।
নরসিংদী জেলা কারাগারে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে ছিনিয়ে নেওয়া নয় জঙ্গির মধ্যে আরও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার গাজীপুরের কাপাসিয়া উপজেলার বড়ুয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করে নরসিংদী জেলা গোয়েন্দা পুলিশ। শুক্রবার সকালে নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান নরসিংদী পুলিশ সুপার এসপি মুস্তাফিজুর রহমান। গ্রেফতার জঙ্গির নাম জুয়েল ভূঁইয়া। সে শিবপুর উপজেলার কাজিরচর গ্রামের আবুল ভূঁইয়ার ছেলে। এ নিয়ে ছিনিয়ে নেওয়া নয় জঙ্গির মধ্যে চারজনকে গ্রেফতার করা হলো। এর আগে দুই নারী জঙ্গিকে ঢাকা থেকে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট এবং একজনকে নারায়ণগঞ্জ থেকে র‍্যাব গ্রেফতার করে। পুলিশ সুপার জানান, নরসিংদী জেলা কারাগার থেকে লুট হওয়া ৮৫টি আগ্নেয়াস্ত্রের মধ্যে ২০টি চায়না রাইফেল, ১৫টি রাইফেল এবং ১০টি শটগান সহ এ পর্যন্ত ৪৫টি অস্ত্র, ১,০৯১টি গুলি উদ্ধার করা হয়েছে। পাশাপাশি পৃথক ১১টি মামলায় ১৮৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। তাছাড়া এ পর্যন্ত আইনজীবী সমিতি এবং জেলা পুলিশের সহায়তায় পালিয়ে যাওয়া ৪৮১ জন কয়েদি আত্মসমর্পণ করেন। বিস্তারিত দেখতে থাকুন ভিডিও চিত্রে।